তীব্র আপত্তি করছি যে সামাজিক প্রকল্পগুলো সবার জন্য নয়,
স্যার, রাজ্যে এক নয়া দুর্নীতির হদিশ পাওয়া গেল। এবার ট্যাবের যে টাকা, অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণীদের ছাত্রছাত্রীদের যে ট্যাব কেনার জন্য টাকা দেওয়া হয়, সেই টাকা গায়েব হয়ে যাচ্ছে, ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টেই ঢুকছে না।
মানে এটা হাইটেক দুর্নীতি। আপনারা হেডলাইন বলতেই পারেন যে তৃণমূল বালু চুরি, গরু চুরি, চাকরি চুরি সব চুরি করে ফেলেছে। 43টা দপ্তর মুখ্যমন্ত্রীর ক্যাবিনেটে, মুখ্যমন্ত্রীর লেট 43টা দপ্তরে দুর্নীতির অভিযোগ প্রমাণিত সত্য। তার এগুলো প্রত্যেকটা হয়েছে ম্যানুয়ালি, ব্যক্তি করেছে, তৃণমূলের একাধিক লোক সিস্টেমে যুক্ত হয়ে করেছে। কিন্তু এই প্রথম আমরা দেখছি যে এই কি বলবো এটাকে, হাইটেক দুর্নীতি, তৃণমূল হাইটেক দুর্নীতি করছে। আমি কেন দুর্নীতি বলছি, এটাকে কেন তৃণমূলের নেতারা বারবার হ্যাকিং হ্যাকিং হ্যাকারদের দ্বারা জামতারা গ্যাং ফ্যাং এরা ঢুকে গেছে। আমি বলছি না, টেকনিক্যাল অ্যাসপেক্টটা বুঝুন। আমি শিক্ষকতার সাথে যুক্ত ছিলাম, প্রাথমিক, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক প্রত্যেকটা স্তরে শিক্ষকতা করেছি দিনের পর দিন, দীর্ঘদিন। হাইটেক ব্যবস্থা ছিল না ঠিকই, কিন্তু হাইটেক ব্যবস্থার সূত্রপাতটা তখন হয়েছে। একটা সিস্টেম খেয়াল করবে যে যেই সিস্টেমটায় মেন সার্ভার হচ্ছে বসে আছে বিকাশ ভবন, সেখান থেকে স্কুল অ্যাডমিন মাঝখানে, তারপরে স্টুডেন্টরা তথ্য দিচ্ছে, স্কুলে আপলোড হচ্ছে। যেই আপলোডে এক্ষেত্রে স্কুল কিন্তু বা হেডমাস্টার মশাই, সংশ্লিষ্ট হেডমাস্টার মশাই, তাদের ক্রেডেনশিয়ালিটি, পাসওয়ার্ড, ইউজার আইডি ছাড়া তাদের আর কিচ্ছু ভূমিকা নেই। ম্যান ইন মিডিল, এই যে পার্টটা, এই যে সার্ভারের সাথে মেন সার্ভার যেটা তোমার বিকাশ ভবনে বসে আছে, তার মাঝখানে স্কুল, তারপরে ছাত্র, এই মাঝখানে যদি হ্যাকিং হতো তাহলে এক একটা স্কুল এক একটা সিস্টেম, তাদের ডেটাগুলো একটা প্যাকেট আকারে যায়। অর্থাৎ একটা জায়গায় হ্যাকিং হলে পুরো প্যাকেটটা, অর্থাৎ স্কুলের প্রত্যেকজনের টাকা উড়ে যেত। কিন্তু তা কি হয়েছে? স্পেসিফিক কিছু ছাত্রের উড়েছে, স্পেসিফিক কিছু জোন, চোপড়া টার্গেট গ্রুপে এসে গেছে, হাওড়া, ইভেন কলকাতা, এই জোড়াসাঁকো, তোমরা যেখানে বসে আছো জোড়াসাঁকো থানায় ইয়ে হয়েছে অভিযোগ ট্যাব নিয়ে। আমি বলছি সিস্টেম জেনারেশনের সাথে যুক্ত যারা, তারা তো শাসক দলের বড় বড় কেষ্টবিষ্ট অফিসার, ঘনিষ্ঠ, তারা সিস্টেমটাকে ক্রেডেনশিয়ালিটির জায়গাটা রাখলো কিভাবে? দ্বিতীয়, কি করে এটার সাথে বাইরের রাজ্য সংশ্লিষ্ট কিছু, দেখো এখনও পর্যন্ত ট্যাবে যা আমরা কেলেঙ্কারি দেখলাম, প্রত্যেকটা স্তরের মানুষ যুক্ত পাওয়া গেছে, শ্রমিক, কৃষক, চা শ্রমিক, গৃহশিক্ষক, কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল টিচার। অর্থাৎ সিস্টেমটা আপনি এতটাই মান্ধাতা আমলে করে রেখেছেন যে পাড়ার লোকজনও অনায়াসে কিতকিত কিতকিত খেলতে খেলতে ঢুকে পড়ছে সিস্টেমের ভিতরে।
অথচ এই রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে বলেছিল শিক্ষা পোর্টালে 1560 কোটি টাকা আমি দিলাম শিক্ষা পোর্টালটাকে আপগ্রেড করতে। 1560 কোটি টাকা is a not a matter of joke. তারপরেও সিস্টেমটা আজকে এতটাই মান্দাতা আমলের যে ভিতরের কিছু লোক কিছু ডেটা সার্ভেকে সামান্য পরিমাণে এদিক সেদিক করে দিয়ে log in credentiality user password এদিক সেদিক করে দিয়ে পাড়ার যে কোনো ক্র্যাফে, যে কোনো কৃষক কি যে কোনো সামান্য গৃহশিক্ষক তার রিচেবল করে দিচ্ছে। এটা কেন? এই যে সিস্টেমটা, যেই সিস্টেমটায় তুমি সিস্টেম জেনারেশনটায় যে অ্যাকাউন্ট নাম্বারগুলো আইএফসি কোড চেঞ্জ করে অন্যের অ্যাকাউন্টে চলে যাচ্ছে, অন্য রাজ্যে টাকা চলে যাচ্ছে, সেটা তো একটা মনিটরিং পার্টের অংশ। প্রথম। দ্বিতীয়, আর ছাত্রছাত্রীদের আধার কার্ডের মাধ্যমে অ্যাকাউন্ট লিঙ্ক। তাহলে তুমি আধার কার্ডের লিঙ্কের মাধ্যমে যখন একটি সংশ্লিষ্ট স্কুলের ডেটাবেসে একটা ছাত্রর সাথে তার এক নাম মিলছে, তাহলে কি করে সেই নামে অন্য, দেখো একই বিভিন্ন অ্যাকাউন্ট তো একই নামে হতে পারে না, হলেও তাদের অ্যাডজয়েন্ট কোনো একটা আইডেন্টিটি থাকে, সেটা হচ্ছে আধার কার্ড। তাহলে কি করে ভিন্ন আধার কার্ডের কোনো একটা অ্যাকাউন্টে যাচ্ছে? ন্যূনতম সিস্টেম যে মেন সার্ভার, যে এই যে মেন সার্ভারটা যার থেকে সব ভেরিফাই হলে ট্রেজারিতে যায়, ট্রেজারি টাকাটা পুট করে ছাত্রদের অ্যাকাউন্টে। এটা দ্বিতীয়, কেন সেন্ট্রালাইজ ব্যবস্থায় স্কুল দপ্তর, বিকাশ ভবন, ভারত পশ্চিমবঙ্গ সরকার টেন্ডার কল করে এই ট্যাবগুলো কিনে কিনে দিচ্ছে না কেন? এই ডিরেক্ট টাকা দেওয়ার এই গল্পটা ফাঁদা হচ্ছে। ডিরেক্ট টাকা দেওয়ার গল্পে প্রচুর ভুয়ো টাকা ট্রানজ্যাকশন করা যায়, যেটা তৃণমূলের একটা বড় অংশের গ্রামগঞ্জে নেতারা পায়। শুনছিলে তো, 10,000 টাকায় 300 টাকা দিলেই এলাকার ফোরেকে তাহলে তুমি 10,000 টাকা নিতে পারো। এটা তৃতীয়, আমি আবারও এই জায়গার তীব্র আপত্তি করছি যে সামাজিক প্রকল্পগুলো সবার জন্য নয়, এই দান খয়রাতিটা সবার জন্য নয়। কারণ সমাজে এমন অনেকে আছে যারা ক্রিমি লেয়ারে থাকে, অর্থাৎ তাদের বাবা মার আর্থিক অবস্থা এতটাই ভালো, এই 10,000 টাকার ট্যাব তাদের জন্য নয়। তারা হাতে একটা ট্যাব নিয়ে, আমার বহু ছাত্র আছে আইফোন নিয়ে ঘুরে বেড়ায়, তা তাকে যদি তুমি 10,000 টাকার ট্যাব দিতে চাও, ও তো ট্যাবটা লাগবে না, ও তো বাড়ির কী করবে, ওটা ফেলে দেবে। সরকারি জিনিস পাচ্ছে, তাই তাকে যদি তৃণমূল নেতা বা এলাকার কোনো ফোরেকে 500-1000 টাকা দিয়ে বাকি টাকাটা সে ফ্রিতে পায়, তো অসুবিধাটা কোথায়? এই সিস্টেমটায় মুখ্যমন্ত্রী যে কাজটা করছে, সিলেক্টেড না করে সামাজিক প্রকল্পগুলো সব সমাজের সবাইকে দিচ্ছে। এই যে মহিলাদের জন্য যেটা কী নাম যেন, লক্ষ্মী ভাণ্ডার।
লক্ষ্মীর ভান্ডার।
আচ্ছা, লক্ষ্মী ভাণ্ডারে কি সব মহিলা আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া টাকা পায়? অনেকে এই টাকাটা লিপস্টিক অন্য কাজে ব্যবহার করে। ক্ষমা করবেন, আমি কাউকে ছোট করছি না, যাদের দরকার নেই তাদের টাকাটা দিলে আখিরে তো সেটা উদ্বৃত্তই হবে, সেটা ছেলে খেলা, তার মূল্য সে বোঝে না, তার কাছে 500 টাকার কোনো মূল্যই নেই। আমি বলছি এই সিলেক্টেড পার্টটা কেন এ রাজ্যে হয় না? এটা কি সরকারি জনগণের ট্যাক্সের টাকায় শুধু ঘুষ দিয়ে রাজনীতিটার ফায়দা তোলা, ভোট ব্যাংকের ফায়দা তোলা একটা মেকানিজম, এবং তার প্যারালাল কিছু টাকা পাইয়ে দিয়ে এলাকার নেতাতন্ত্র, তৃণমূলতন্ত্রকে সুদৃঢ় করা? তাহলে এই যে হাইটেক দুর্নীতি, এর রেসপন্সিবিলিটিটা কার? কেন এখনো পর্যন্ত শুধু কয়েকজন হেডমাস্টার মশাইকে স্কিপগোট করা হচ্ছে, এলাকার কিছু গৃহশিক্ষক, কিছু কৃষক, কিছু শ্রমিককে? মেন যে সার্ভার কন্ট্রোল করে শিক্ষা দপ্তর, তাদের ভেতরে কারা কারা কোন কোন মাথা যুক্ত আছে তাদের বের করছে না কেন পুলিশ?
স্যার, নবান্ন যেটা পরামর্শের সুরে নির্দেশ দিয়েছে শিক্ষা দপ্তরকে যে লক্ষ্মীর ভাণ্ডার একটা সাকসেসফুল প্রকল্প, আর লক্ষ্মীর ভাণ্ডারে এতদিন অবধি কিন্তু এরকম কোনো অভিযোগ আসেনি যে একজনের টাকা অন্য কারোর অ্যাকাউন্টে চলে গেছে। তাই লক্ষ্মীর ভাণ্ডার মডেলকেই অনুসরণ করার কথা বলা হয়েছে আগামীতে, যাতে এই ট্যাব দেওয়ার ক্ষেত্রে যাতে কোনো রকম কোনো সমস্যা না।
না দেখো, এই মডেল বললেই খুব ভয় লাগে। মানে ডায়মন্ড হারবার মডেলও তো আমরা দেখেছিলাম, তৃণমূল বলতো ডায়মন্ড হারবারের মডেল, কোভিডের সময় ডায়মন্ড হারবারের মডেল অ্যাপ্লাই, ভোটে ডায়মন্ড হারবারের মডেল, মানে যে ডায়মন্ড হারবারে বহু কেন্দ্র আছে যেখানে ভোটারের থেকে ভোট বেশি অভিষেক পেয়েছে, 7 লক্ষ 7.5 লক্ষ ভোটে জিতেছে, এটা গণতন্ত্রে হয় না। তা আমরা মডেল বললেই ভয় লাগে আমার। এখন কন্যা লক্ষ্মী ভাণ্ডার মডেল বলছে, লক্ষ্মী ভাণ্ডার মডেলে এমন কোনো তথ্য, টাকা চুরি অন্যের অ্যাকাউন্টে চলে গেছে তেমন তথ্য সত্যিকারের আমরা কালে বিকালে পাইনি। কিন্তু পাইনি বলে এমন নয় যে সেটায় দুর্নীতি হচ্ছে না। কোন দিন বেরিয়ে গেলে চাকরি চুরি করে পার্থ কোটি কোটি টাকার মালিক হয়েছে, নবান্নে 70, কালীঘাটে 75-25-এর ভাগ হয়েছে, এটাও তো আমরা জানতাম না, যে আমরা জেনেছি তো জেনেছি। ফলে জানা যায়নি মানে কন্যা মানে লক্ষ্মী ভাণ্ডার সাকসেসফুল প্রকল্প, এই প্রকল্প এই মডেলটাকে ধরে নিয়ে এগোতে হবে, সেটা বললে কিন্তু ভয়ানক। সাধু সাবধান আমি বলে দিচ্ছি। আসলে ব্যাপারটা হচ্ছে এই চোর ট্যাব যারা কেলেঙ্কারির সাথে যুক্ত, সেটা তৃণমূল করুক, সাধারণ মানুষ করুক, বখাটে ছেলে করুক, জামতারা করুক, বাইরের রাজ্য করুক, কিংবা সিস্টেমের ভেতরে থেকে কোনো অফিসার বা একাধিক অফিসার করুক, আপনাকে ইমিডিয়েট বের করুন। দ্বিতীয়, এই প্রকল্পগুলো সিলেক্টেড বেস করুন, সবার জন্য নয়। তৃতীয়, এই প্রক্রিয়াটায় যে মান্ধাতা আমলের পোর্টালটা পড়ে আছে না, এটাকে সঠিক ভালো করুন। এই পোর্টাল যে কেউ পাড়ার লোকজন এই ফুটবল খেলতে খেলতে, ক্যারামবোর্ড খেলতে খেলতে, লুডো খেলতে খেলতে ঢুকে পড়ছে, মোবাইল থেকে ঢুকে পড়ছে, ঢুকে টাকা নিয়ে গায়েব হয়ে যাচ্ছে।
ঝন্টুবাবু, কি মনে হয় আপনার, শিক্ষা দপ্তরের কেউ বা কোনো অফিসার জড়িত থাকতে পারে? নাহলে কি এমনি এমনি কেউ মানে হ্যাক করে নিতে পারে যদি যোগ না থাকে?
আমি বলছি যে ক্যামেরাটা অনেক দূরে আছে, না আপনাকে একটা মডেল দেখাতাম যে এই যে আইটির মডেলটাই কিন্তু আমি পরিষ্কার গ্রাফ আকারে দেখিয়েছি যে মেন সার্ভার থেকে তিনটে স্তর, school admin portal, then student information যে স্টুডেন্টরা পুট করছে স্কুলের মাধ্যমে, সেইখানে কিন্তু স্কুলের ভূমিকাটা হচ্ছে অনলি ভিউ মুডে, অর্থাৎ স্কুল শুধু দেখছে তথ্যগুলোকে, ভিউ মুড, সে তথ্য চেঞ্জ করতে পারে না।
স্কুলে তো পাঠায়।
পাঠাচ্ছে, কিন্তু সে চেঞ্জ করার তার ভূমিকা নেই। তার পোর্টালে যা আছে, স্কুল ছাত্ররা যেটা আপলিফ করছে সেটাকে অ্যাপ্রুভ করে হেডমাস্টার বসে পাঠাচ্ছে কোথায়? মেন সার্ভারে। সে প্যাকেট আকারে স্কুলের পুরো ডেটা, একটা ডেটার মধ্যে সমস্ত স্কুলের ছাত্র এলিজিবল স্টুডেন্টদের নাম যাচ্ছে। আমি বলছি এই এন্টায়ার প্রসেসটায় স্কুল যেহেতু ভিউ মোডে, তাহলে who is Jessica Lal? Jessica লালটা কি? কে কিল করলো? Who kill Jessica Lal? Jessica লালকে কে মারলো? একদম এবার প্রশ্ন দেখো, মেইন সার্ভারে আমি আবারও বলছি, এটা হ্যাকিং কেন নয়, এটা একটা সংগঠিত অপরাধ। সেটা এই মান্দাতা আমলের ওয়েব কর্নার এবং এইটাকে কন্ট্রোল করা কিছু ভিতরের লোক যুক্ত থেকে এটা করেছে। এবং তুমি খেয়াল করে দেখবে চোপড়া নাম উঠে এসছে, হাওড়া নাম উঠে এসছে, কলকাতার নাম উঠে এসছে, মালদা, পুরোটা।
না, মালদহ থেকে শুরু করে পূর্ব বর্ধমান সব জায়গারই।
এটা এই যে র্যাকেটটা, এবং অন্য রাজ্য, বিহারের রাজ্য, মহারাষ্ট্রের নাম উঠেছে।
হুম হুম বিহার, মহারাষ্ট্র, রায়পুর হতে পারে, হ্যাঁ।
তাহলে এইগুলো যখন হচ্ছে, তাহলে আপনি সিস্টেমটাকে অরক্ষিত রেখেই কাজটা করেছেন। এই ডেটাগুলো তো ম্যানুয়ালি পুট হয়, তাহলে ম্যানুয়াল যদি পুট হয় তাহলে হু কিল জেসিকা লাল? এই ম্যানুয়াল তাকে খোঁজা হবে না? ভিতরের লোক না থাকলে এই সিস্টেমটা এইভাবে বড় সড়ো স্ক্যামের দিকে যেত না। ভুল হওয়া দু চারটা ইয়ে সেটা হতেই পারে, কিন্তু একটা ব্যাপক আকারে স্ক্যাম এখনও পর্যন্ত 5 থেকে 6টা জেলা, 5 থেকে 6টা জেলায় 2000-এর বেশি পড়ুয়ার ট্যাবের টাকা রীতিমতো নয়ছয় হয়েছে। Is it true one? এটা কি হতে পারে একটা সিস্টেমের ভেতরের লোক যুক্ত না থাকলে? সমস্যা হচ্ছে কি জানেন, এই সিস্টেমের ভেতরের বিভীষণটাকে, তৈরি করা বিভীষণটাকে আমরা কেউ কোনোদিন খুঁজে পাই না, তা দেখতে পাই না।
হুম
ওরা মেঘনাথের আড়ালের মতন, মেঘনাথের মতন লুকিয়ে থাকে। আমরা দু চারজন স্ক্রিপগোড দেখতে পাই, দু চারটা হেডমাস্টার মশাই, দু চারটা বখাটে পাড়ার ছেলে, সাইবার ক্যাফে দু চারটা লোক ধরা পড়বে, তারা ছাড়াও পেয়ে যাবে ইয়েতে।
হুম হুম
কিন্তু মেন মাথা ধেরে ইঁদুরগুলো কোনোদিন এ রাজ্যে ধরা পড়ে না।
হুম মানে সেটা আমরা যদি বলি শিক্ষা দুর্নীতি থেকে আবাস হোক বা যে কোনো ক্ষেত্রে খাদ্য দুর্নীতি, মানে কোনোটাতেই।
কেউ পারে গলার আওয়াজ, গলা কালীঘাটের কাকুর গলার স্বরও মিলে গেছে, তারপরেও ধেরে ইঁদুরকে আমরা ধরতে পারিনি।
হ্যাঁ।
এটাই হচ্ছে ভবিতব্য।